আসসালামু আলাইকুম সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক দিয়ে দিবেন। এই তিনটি উপকরণ দিয়ে আজকে আপনাকে আপনাদেরকে সুস্বাদু একটি পিঠা বানিয়ে দেখাবো। প্রথমেই আমি ডিম, তিনটা ডিম নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন আপনারা। এখন হালকা একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সুজি। তিনটা ডিমের মধ্যে আমার যতটুকু সুজি দরকার আমি ততটুকু নিয়ে নিয়েছি। এখন এগুলোকে মিক্সড করে নিলাম। আমি হাত দিয়ে মিক্সড করে নিলাম, কারণ হাত দিয়ে করলে মিক্সচারটা ভালোভাবে মিক্স করা যায়। আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে। এখন তেল গরম করে নিলাম, দেখলাম একটু ছিটিয়ে যে তেলটা ভালো হয়ে গরম হয়েছে কিনা। এখন এখন এই গরম তেলের মধ্যে আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো করে দিয়ে দিবেন। চুলার আঁচটি আমি একদম লো লোতে রেখেছি, যাতে পিঠার কালারগুলো তাড়াতাড়ি না আসে। পিঠা উপর দিয়ে কালো হয়ে যাবে, কিন্তু ভিতর দিক দিয়ে পুরোপুরিভাবে হবে না, কাঁচা থাকবে। এই যে দেখুন, আমি আস্তে আস্তে চুলার আঁচটা রেখে তারপর ভেজে নিলাম। পিঠার কালারগুলো আস্তে আস্তে গোল্ডেন হয়ে এখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আস্তে উল্টে পাল্টে আমি পিঠাগুলো একদম ব্রাউন কালার করে ভেজে নেব। পিঠাগুলো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। যে দেখুন, আমার পিঠাগুলো সবগুলো ভাজা শেষ। এখন সবগুলো আমি পিঠা এই বাটিতে নামিয়ে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে এই পিঠাগুলো কেমন হয়েছে। এই যে দেখুন, আমার পিঠাটা সুন্দর হয়েছে। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব।